আমরা নস্যাৎ করতে চাই না তো। আন্দোলন যদি দেশের জনগণ আন্দোলনে যুক্ত হয় হবে, সেগুলো আমরা নস্যাৎ করতে চাই না।
সেক্ষেত্রে কি তারা কোনো ধরনের আক্রমণের শিকার হবে না? নিশ্চিত কোন দল থেকে কেউ তাকে আক্রমণ করে
এখন কে আপনাকে যদি মারে আপনি মার দিবেন না? আপনি কি বসে থাকবেন? আপনাকে যদি কেউ কে না না, আপনাকে যদি কেউ আইন শৃঙ্খলা বাহিনীর জীবন রক্ষা করার দায়িত্ব, সেলফ ডিফেন্সের দায়িত্ব কিন্তু অধিকার তাকে দেওয়া আছে, আপনারও অধিকার দেওয়া হয়েছে।
আইন শৃঙ্খলা বাহিনী
আপনাকে যদি কেউ অ্যাটাক করে, আপনি আপনার প্রাণ রক্ষার্থে, আপনার সম্পদ রক্ষার্থে আপনি সেলফ ডিফেন্সে যেতে পারেন, এটার আইনগত অধিকার এটা। যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে, কাজেই তাদের এই সমস্ত মানে এই অসহযোগ আন্দোলন মানে আমার মনে হয় তাদের তুলে নেওয়া উচিত।
সেই বিষয়ে
আপনাদের সাংবাদিক কিন্তু দুইজন মারা গেছে, একজন মেয়ে সাংবাদিক লাঞ্ছিত হয়েছে।
আমি তো সেটাই বলছি।
না, সেটাই আপনাকে মনে করিয়ে দিলাম।
হ্যাঁ, সেদিকে আমরা সরাসরি বলে মারা গেছে।
না না, এই আন্দোলনে পুলিশের গুলিতে কেউ মারা যায়নি। না, এই আন্দোলনে যায়নি।
মেহেদির গায়ে পুলিশের।
আপনার জানা উচিত মাননীয় সাংবাদিক, আজকে আমাদের কাছে যে গুলির ইগুলো আমরা পেয়েছি, এগুলি অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি নয়, পুলিশ ইউজ করে না এগুলো।
মানে সেটা কারা করে? আমরা তো দেখেছি যুবলীগের নেতা, ছাত্রলীগের নেতা, তারা গুলি চালাচ্ছে ছাত্রদের উপর।
আমরা তো দেখি, আপনি যুবলীগের নেতা দেখেছেন, যুবলীগের নেতা তাদের বাধা দিতে গেছে, গুলি করতে যায়নি।
মাননীয় শিক্ষক
আপনি নিশ্চয়ই জানেন আমার ছাত্রলীগের নেতা কয়জন মারা গেছেন।
দুইজন মারা গিয়েছে।
আপনি নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের নেতা কয়জন মারা গিয়েছেন।
জি জানি।
আপনি তাহলে আপনি সেইটা না জিজ্ঞাসা করে আপনি উল্টোটা জিজ্ঞাসা করলেন।
আপনার 32 ইউএন বলছে, মাননীয় মন্ত্রী, 32 জন শিশু মারা গিয়েছে ইউনাইটেড নেশন বলছে। এই ব্যাপারে আপনার মন্তব্য কি? আপনার পাশে আইজিপি আছেন, উনি ওনার ফোর্স শিশু মারা গিয়েছে ইউনাইটেড নেশন বলছে।
32 জন শিশু না না না, শোনেন শোনেন, শিশুর ডেফিনেশনটা বোধহয় আপনি সঠিকভাবে ব্যাখ্যায়িত করছেন না।
এটা আমার বক্তব্য না, এটা ইউএন এর বক্তব্য।
না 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 না, শিশুর মানে একটা সংজ্ঞা আছে, শিশু কাকে বলে। শিশু 18 বছরের কিশোর বলে, শিশু বলে না। আর 18 বছরে আমার মনে হয় সে যৌবন প্রাপ্ত হয়ে যায়, সে তখন আর কিশোরও থাকে না, সে একটা যুবক আমাদের মতে। কিন্তু এটা একটা মানে যেহেতু একটা বয়সের একটা বার রয়েছে, সেই জন্য তাকে এখন কিশোর বলা হয়। 16 মানে শিশু, কোনো শিশু এখানে মারা যায়নি। শিশু বলতে আমরা যেগুলি বুঝি সেই কোনো শিশু মারা যায়নি। এখানে হয়তো দু একজন কিশোর মারা গিয়েছেন। আপনারা জানেন এই আন্দোলনের সময় ঢাল হিসাবে নিয়ে আসছিল তাদেরকে, ঢাল হিসাবে নিয়ে আসছিল, তারা সামনে ছিল, পিছনে ছিল আসল মানে যাদের এই যে চেহারাটা, তাদের মানে শিশুদের আড়ালে, যে আপনার শিশুদের আড়ালেই তারা ছিল। কাজেই এই পিছনের শক্তিটাই রুখতে এই ঘটনাগুলি ঘটেছে। আমরা নস্যাৎ করতে চাই না তো। আন্দোলন যদি দেশের জনগণ আন্দোলনে যুক্ত হয় হবে, সেগুলো আমরা নস্যাৎ করতে চাই না।
সেক্ষেত্রে কি তারা কোনো ধরনের আক্রমণের শিকার হবে না?
কোন দল থেকে কেউ
এখন কে আপনাকে যদি মারে, আপনি মার দিবেন না? আপনি কি বসে থাকবেন? আপনাকে যদি কেউ না, না, আপনাকে যদি কেউ আইন শৃঙ্খলা বাহিনীর জীবন রক্ষা করার দায়িত্ব, সেলফ ডিফেন্সের দায়িত্ব কিন্তু অধিকার তাকে দেওয়া আছে, আপনারও অধিকার দেওয়া হয়েছে। আপনাকে যদি কেউ অ্যাটাক করে, আপনি আপনার প্রাণ রক্ষার্থে, আপনার সম্পদ রক্ষার্থে আপনি সেলফ ডিফেন্সে যেতে পারেন, এটার আইনগত অধিকার এটা। আমার মনে হয় এই আপনারা অন্য লাইনের কথা শুরু করে দিয়েছেন। না, আপনি কিন্তু সবসময় এই ধরনের সুন্দর সুন্দর কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করেন।
আগামীকাল আওয়ামী লীগের পক্ষ থেকে আপনার ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধের একটা ব্যবস্থা বা অবস্থান করার জন্য যে বলা হয়েছে, এখন ছাত্ররাও
প্রতিরোধ নয়, আমি আপনাদেরকে বলি, আমি এটা স্পষ্ট করে বলে দিই, আমাদের শোকের মাস চলছে। আমরা এই মাসটিকে বঙ্গবন্ধুর আমার শাহাদাত বরণের মাস। আমরা এই ধরনের সেদিন 21শে আগস্ট গ্রেনেড হত্যার মাস এটা। আমরা এই মাসটাকে আমরা শোকের মাস হিসাবে পালন করে থাকি। কাজেই আমরা শুরুর থেকেই এই মাসটাকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করি। এটা আমাদের আজকে মানে বঙ্গবন্ধু শাহাদাত বরণ করার পরের থেকে এটা চলছে। কাজেই এইটা বিশেষ করে এই নতুন করে এখানে কোনো এখানে এই হয় নাই। এখানে মাইক বাজবে, এখানে এসে সবাই একটু আলোচনা করবে, মানে তবারুক বিতরণ করবে, এটা প্রচলিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। কাজেই এই মাসের জন্য কোনো স্পেশাল, কোনো দিনের জন্য স্পেশাল কিছু হচ্ছে না।
মাননীয় মন্ত্রী, আমি একটা প্রশ্ন করতে চাই।
এইটাই শেষ।
ছাত্ররা, জি, ছাত্র
ওদের কিশোর বলে, ওই যে আপনার যারা মারা গেছে তারা কিশোর, শিশু না। শিশু বলতে আমরা মনে করি একদম।
আন্দোলনকারীরা আজ সরকার পতনের এক দফা ঘোষণা দিয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, আমি সেই জন্যই তো বলছি যে আন্দোলনকারীরা সেই কোটা আন্দোলনে নেই, ছাত্রদের আন্দোলনে নেই, এখন রাজনৈতিক আন্দোলনে চলে গিয়েছে। কাজেই এইটা আর ছাত্রদের মিসলিড করে, মিসগাইড করে, ভুল বুঝিয়ে এই আন্দোলন অন্যদিকে নেওয়ার জন্য যারা প্রচেষ্টা নিচ্ছে, তারাই এই কাজগুলি করছে। Thank you. আমার মনে হয়।